তোমার দর্শক ইতিমধ্যে একটা গরু নিয়ে দামাদামি চলতেছে দশ হাজার পাঁচ হাজার। কত চাইলেন ওস্তাদ এটা?
দাম তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বাইরে কত বললো?
বাইরে বলতে বাউন্ন হাজার,
বাউন্ন হাজার। তাহলে কত ব্যবধান?
অনেক পেয়ে যাবো তো তেরো হাজার।
পঁয়ষট্টি আর বাউন্ন, তো অনেক ব্যবধান। এখানে হয়েছে আট হাজার, ওইখানে হয়েছে
কথা বলেন
তেরো হাজার। হ্যাঁ, তো সমান দর্শক আসলে একটা গরু যদি
যে কেউ
ইতিমধ্যে ক্রেতা ভাই গরুটা ছেড়ে দেখতেছে, দেখুন তারপরে আমরা কথা বলবো। এদিকে বেশ কিছু ছোট গরু আছে, সেটা আপনাদেরকে আমরা জানাই। এবং এদিকে মানে পুরো হাট ভরাই ছোট গরু আছে। আর এই হাটে বড় গরু চেয়ে ছোট গরুর তুলনা অনেক বেশি থাকে। আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী আপনারা মানিকনগর হাটে এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারেন। ভাই কটা আনছিলেন? ছয়টা আনছেন। দুই একটা গেছে, একটা যায় নাই।
না, এক হাজার।
সামনের এই জোড়া কত চান দাম?
দাম একশো পাঁচ
একশো পাঁচ। এই পর্যন্ত দামাদামি হয়েছে পাঁচাশি।
হয়েছে, পাঁচাশি অষ্টাশি।
ওই কাস্টমার বলবো ওটা রাগ করা যাবে না, ওটা কাস্টমার হচ্ছে লক্ষ্মী মানুষ, তাই না?
না না
সেটাই। আরে বেচা টার্গেট কত? একশোর উপরে,
না, কিছু কম হইল।
মানে একশো ভাঙা হইলেও দিয়ে দিবেন। সবাই দর্শক এটাই হচ্ছে একজন বিক্রেতা ভাইয়ের মুখের কথা। এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, যদি একশো ভাঙতেও হয় তাও উনি গরু বিক্রি করতে প্রস্তুত আছে। তো আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী আপনারা মানিকনগর হাটে এসে দেখে শুনে গরু ক্রয় করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে জানাই আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy prime eight eight Facebook page থেকে জানাই আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা থানা মানিকনগর হাট, রোজ সোমবার। এবং এই হাটের এদিকেও বেশ কিছু গরু আছে। আসেন আমরা আপনাদেরকে এই হাটের বাকি অংশে গরুগুলো দেখানোর চেষ্টা করি। এবং দর্শক যে গরুটা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম বাউন্ন হাজার বলছে, এটা আমাদের বলতেছে। এবং দর্শক আসলে কিছু গরু পাঁচশো টাকার জন্য রেখে যায়, যে টাকা ফেরত দিয়ে দিল। গরুটা আসলে বিক্রি এখনো হয় নাই, যদি হয় তাহলে সেটা আমরা আপনাদেরকে জানাবো। আর কি হয়েছে? হয়েছে কতর মধ্যে হইলো ভাই? কতর মধ্যে হইলো? হ্যাঁ, সাড়ে তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার পাঁচশো।
সাড়ে তেপ্পান্ন।
তোমার দর্শক সেই জল্পনা কল্পনা অবসান শেষ করে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল এই লাল গরুটা। তো এভাবে আসলে গরুগুলা বিক্রি হয়ে যায়। আপনারা দেখতেছেন তোমার দর্শক সাতান্ন হাজার টাকা গরু চাওয়া দাম, কাস্টমার বাইরে বলছে পাঁচচল্লিশ হাজার। তো আসলে এসব গরু হয়তো এসব দামে হবে না, কারণ সাতান্ন হাজার বলে দেওয়া মানে একদম এক রেট বলে দেওয়া। তো আসেন আমরা হাটের বাকি অংশ আপনাদেরকে ঘুরে নিয়ে আসি। আমার দর্শক গরু যেগুলো ইতিমধ্যে আমরা ভিডিওতে দেখালাম আপনাদেরকে। এখন কাস্টমার চল্লিশ ভেঙে বলতেছে, সাতত্রিশ হাজার টাকা দাম বলতেছে, আপনারা দেখতেছেন।
কাস্টমার ভাই, ক্রেতা ভাই ছত্রিশ হাজার ছত্রিশ হাজার করে বলতেছে। এই যে এই গরুটা আপনাদেরকে দেখিয়ে দিলাম আরো একবার। আর এদিকেও বেশ কিছু গরু আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বেশ কিছু গরু উঠছে এই হাটে। আর অলরেডি দুপুরবেলা গরু প্রায় একটা দেড়টা বাজে, এর বেশি না। তো আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, আমাদের পেজটা ফলো করে দিবেন এবং একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। হাটের হাটের বাকি অংশ আমরা আপনাদেরকে নিয়ে যাই। ডোগা ডোগা বাদে আপনি রশিদেরা মাঠে দাঁড়িয়ে আছেন, এটা এটা কারণটা কি?
কারণ ঢোকায় জায়গা নাই, এই তো এর জন্য, এই জন্য
ডোগা জায়গা নেই জন্য। আনছেন কয়টা আজকে?
তিনটা আনছি, আর তিনটা আনছি।
এই তিনটাই। কেমন দামের এগুলা?
বাজান আপনি, হ্যাঁ বাজান পারলে
আমার দর্শক দেখতেছেন আপনারা, তিনটা ক্রস গরু আছে। সেই ক্রস গরুগুলোর দাম আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং ক্রেতা ভাইও আছে, ক্রেতা ভাইও দেখতেছে এই গরুর দাম। আমরা সেটা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো এবং বোঝার চেষ্টা করবো। এখন গরুগুলো সুস্থ গরু, খাওয়া সিনা এবং লক্ষণ সেটা আপনারা দেখতেছেন। ভাই কি কইলো, কত কইলো?
বলে নব্বই বিরানব্বই টাকা,
নব্বই বিরানব্বই কি জোড়া? কে জোড়া? আপনি কত কইলেন?
আমি একশো টাকা
একশো কইয়া দিয়েছেন। তাহলে তো আর আট হাজারের ব্যবধান। ও আট হাজার মানে তো অনেক টাকা, কম না।
হয়ে যাবে ইনশাল্লাহ, বেচা কেন হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। গরু খাওয়াই খাওয়াই না গরু আছে তো বোঝা যায়। বৃষ্টির কারণে আমদানি আছে,
আমদানি কাস্টমার কম,
কাস্টমার কম, আমদানি আছে।
আমদানি
কারণ বাজার কি সামনের দিকে আরো বাড়বো না কমবো?
পারবো পারবো
বাড়বো। আমদানি বেশি তো বাজার বাজার আমদানি বেশি তো বাজার কমার কথা।
করলেই পারবো, না না খরা করলেই পারবো,
ও খরা ধরলে বাড়বো।
আমোদ করলেই পারবো।
এখন এখন তো বৃষ্টির বৃষ্টির মৌসুম হয়, আবার ঘাস পাতিরও একটু কম টান আছে, খের গোলাও নাই, কারো খের নাই।
এখন বেশি দিন গাছপাতির একটু টান আছে,
যেমন আমার নিজের খামারে খের নাই, গরুরে খাওয়াইতে পারি না, চকে ঘাস নাই, কোন দিকে যাবো কোন দিকে যাবো, এই জন্য তো গরু কিনা বন্ধ করে রেখে দিছি।
কোন দিকে যাবে?
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক কথাই হলো আপনাদের সাথে ইতিমধ্যেই। আপনারা যারা আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, ভিডিওগুলো রেকর্ড করি আপনাদের জন্যই, বিভিন্ন হাটে এই এই দেশ ওই দেশ, এই জেলা ওই জেলা ঘুরে বিভিন্ন হাট বাজারে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি নিয়ে সব সময়, যে আপনারা কোত্থেকে ভালো গরু ক্রয় করতে পারবেন এবং কোত্থেকে কোন হাটে গরু কম রেটে পাওয়া যায় সেটা আপনারা এই হাটে যেমন এই যে দেখতেছেন, এগুলো সব একদম ছোট বাছুর, জ্বালা বাছুর, যে দুধ ছাড়ান দিছে বা দুধ ছাড়ান দিবে, এই সিরিয়ালের এই বাছুরগুলো এখানে আছে।
যাদের গরু আহ, বা- বাছুর মারা যায় তারা এখান থেকে গরু আহ, বাছুর নিয়ে ওই গায়ের সাথে লাগিয়ে দুধ দোয়ান করতে পারে, এই অপশনও আছে এই হাটে। তো Adnil dairy vlog-এর সাথে আহ, অনেকগুলা কথা হলো আপনাদেরকে নিয়ে, অনেক জল্পনা কল্পনা। এখন আপনার সাথে একটা আবুল আবেদন জানাই, আপনাদের কাছে একটা দরখাস্ত জানাই, আপনারা আমাদের ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন প্লিজ, আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ আহ, আমার ফেসবুক পেজের ফলোয়ার সংখ্যা এতটাই কম যে আহ, আমি আসলে মাঝে মাঝে হতাশ হয়ে যাই যে ভিডিওটা করবো কি করবো না সেটাই চিন্তা করি। আর ইউটিউব থেকে যারা সমাজে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে তো ভালোবাসা কমতে নেই, আপনাদের ভালোবাসা আমরা এক হাজার জন সাবস্ক্রাইবারের উপরে উন্নীত হয়ে গেছি। তো Adnil dairy vlog এর সাথে যারা নিয়মিত সময় দেন এবং আমাদের ভিডিওটা দেখেন এবং লাইক করেন, কমেন্টস করেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসেন, এখানে বেশ কিছু গরু আছে, সেটা আমরা আপনাদের জানাই।